আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকে এক ভাই slingshot রাইফেলের অ্যাক্সেসরিজ নিতে আসছে, সেই ঢাকা নবাবগঞ্জ থেকে আলী আসগর ভাই। তো আজকে ওনাদের নিয়ে এই ভিডিওটা শুরু করতেছি এবং কি কি নিতে আসছে সেইগুলো দেখাবো। আর আপনাদেরকে সবসময় আমি বলি যে আপনারা সরাসরি এসে নিতে পারবেন। ভাইয়েরা বৃহস্পতিবার দিন আমার সাথে কন্ট্যাক্ট করে যে আমি কিছু প্রোডাক্ট নিব, আর সেই কন্ট্যাক্ট করার পরে আমি তাকে বলি যে ঠিক আছে আপনি শুক্রবার আসেন এবং আমার লোকেশনে আসার টাইমটা বলে দিই। তারা সেই সেম টাইমে এসে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো সরাসরি নিয়ে যাচ্ছে আর কি। আপনারাও চাইলে এভাবে নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর সারা বাংলাদেশও ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পাঠাই, কোনো ধরনের দুই নাম্বারই নাই, কারণ প্রোডাক্ট দেখে চেক করে রিসিভ করতে পারবেন। আর যদি সরাসরি এসে নিতে চান, আমার লোকেশনটা হলো ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। আপনারা এসে সরাসরি নিতে পারবেন সপ্তাহে একদিন, শুধুমাত্র শুক্রবার দিন। আর অন্য দিনগুলো যদি আপনারা নিতে চান অন্য দিনে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। তো এই ভাই অনেকদিন ধরেই আমার সাথে মেসেজ করতেছিল যে উনিরা শুক্রবারে আসবে, তো সেই খাতিরে শুক্রবারে আজকে চলে আসছে। তো slingshot রাইফেলের কি কি নিল সেই জিনিসগুলো আপনাদেরকে আমি একটু দেখাবো, যে ওনারা কি কি আমার কাছ থেকে সরাসরি নিয়ে যেতে আসলো, এবং বাইরের অনুভূতিটাও আমি পরে আপনাদের সামনে শেয়ার করব, উনি যা বলার বলবে। তো ভাই আচ্ছা, আপনি যা যা নিতেছেন একটু আমাদের দেখান। প্রথমে একটা হেড, slingshot রাইফেলের যে হেডটা, এইটা নিতেছে। মানে বর্তমানে আমার কাছ থেকে শুধু হ্যান্ড গ্রিপটা পায় নাই, ওছাড়া অন্য জিনিসগুলো সবই তারা সরাসরি নিয়ে যাচ্ছে, একদম চেক করে দেখেন, এখানে কোনো দুই নাম্বারই নাই। যেটা ওনাদের ভিডিওতে দেখানো হয়েছে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করছে, যেই জিনিসগুলো দেখানো হয়েছে সেম প্রোডাক্টটাই নিতে আসছে। তো প্রথমে এই হেডটা দেখালাম, এই হেডটা নিল। তারপরে আমি একটা স্কোপ দেখাচ্ছি, এটা আর খোলার প্রয়োজন নাই যেহেতু পলি করা, আমি তারপরে একটু আপনাদেরকে দেখাইতেছি। এটা ডট স্কোপ, সাধারণত পলিটা একদম ইয়া করা, এটা একটা ডট স্কোপ। তো একটা ডট স্কোপ নিচ্ছে তারা, এটা কিন্তু একদম চেক করে ভাই সামনে পুরা চেক করেই দেখানো হয়েছে যে কোনটা কি কি নিতেছেন। এবং তারপরে একটা ট্রিগার, এটা স্টেনলেস স্টিল ট্রিগার, খুবই ভালো মানের ট্রিগার, কারণ কোনো ধরনের দুই নাম্বারই নাই ভাই। বারবারই বলতেছি, আপনারা যারা আইসা নিবেন ছবিতে সেম যেরকম দেখবেন সেম জিনিসই পাবেন ইনশাল্লাহ। একটা ট্রিগার নিল, মানে একটা slingshot রাইফেল বানানোর জন্য যে জিনিসগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ সবই পাবেন, শুধু ফ্রেমটা পাবেন না। ফ্রেমটা আপনারা আলাদা কালেক্ট করতে হবে। গ্রিলের দোকানগুলায় যেই সব জায়গায় যারা গ্রিল তৈরি করে, যারা জানালা বা অন্যান্য দরজা তৈরি করে স্টেনলেস স্টিল এসএস পাইপ দিয়ে, ওইসব দোকানে আপনারা ওই ফ্রেমটা পাবেন। আচ্ছা, এরপরে হলো 5 তারের একটা রাবার নিচে তারা, এই পাঁচটা পাঁচটা 10টা তারের রাবার, এক সাইডে 5টা আরেক সাইডে 5টা, এইটা এক সেট নিছে।
slingshot রাইফেল বানানোর জন্য যা যা প্রয়োজন হয়, একটা চ্যানেল, এই চ্যানেলটা মূলত দরকার হয় আপনার ডট স্কোপের নিচে লাগানোর জন্য, তো এটা একটা নিচে। এবং এরপরে যেটা লাস্ট ফিনিশিং সেটা হলো 500 পিস 8 mm বল। এখানে পিওর 100% 8 mm। অনেকে বলেন যে ভাই আমি 6 mm বল ইউজ করতে পারবো কিনা, তো ভাই 6 mm বল ইউজ করতে পারবেন না, 8 mm বল ইউজ করতে হবে ট্রিগারের সাথে, 6 mm টা বেটার হবে না। তো 500 পিস বল নিচে 8 mm, একদম পিওর 100%, কোনো ধরনের জং নাই। তো আর তো কিছু নাই আজগর ভাই। তো আর হ্যান্ড গ্রিপটা শুধুমাত্র ওনারা পায় নাই, তো ওনাদের আমি বলে দিচ্ছি যে হয়তো বা 3-4 দিনের ভিতরে আমার হাতে চলে আসবে, আপাতত নাই, তো ওনারা 2-3 দিন পরেই হয়তো আমার কাছ থেকে ওইটা নিবে। তো আজগর ভাই আপনি তো আসছেন সেই ঢাকা নবাবগঞ্জ থেকে, তো আপনার অনুভূতিটা কি যে আপনি সবকিছু ঠিকঠাক মতো পেলেন কিনা, বা আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি সরাসরি আসছেন যেরকম আপনাকে দেখানো হয়েছে সেম জিনিসগুলো আপনি পেলেন কিনা, বা অন্যরা যারা আসতে চায় তাদের জন্য মানে আপনার কি কিছু বলার আছে কিনা যে তারা আইসা নিতে পারে, বা আপনি কোনো ধরনের কোনো প্রতারিত হন নাই, সবকিছুই ঠিকঠাক মতো পেলেন, বা এখানে কোনো 2 নম্বরের অপশন আছে কিনা, আপনার অনুভূতিটা একটু জানান।
আমরা তো সবাই সবই পেয়েছি, আপনার সবই পেয়েছি, জিনিস ভালো, কোনো ই নাই, দুই নম্বরই নাই, এগুলো আমরা খুবই
আচ্ছা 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 আচ্ছা, অনেক খুশি আপনি, এই তো সব ঠিকঠাক মতো পাইছেন।
হ্যাঁ খুশি। হ্যাঁ
আচ্ছা, অন্যরা যদি আইসা নিতে চায় তাদের বিরুদ্ধে কিছু বলতে চান কিনা যে আমার কাছ থেকে আইসা নিতে পারে কিনা বা কোনো?
হ্যাঁ, আপনারা এসে নিতে পারবেন, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের অনুভূতিটা আসলে এটাই যে এখানে কোনো ধরনের 2 নাম্বারই নাই, আপনারা যেখান থেকে আসেন আমার কাছ থেকে সরাসরি নিয়ে যেতে পারবেন, শুধু সপ্তাহে একদিন শুক্রবার। তবে আসার আগে আমার সাথে কনফার্ম হয়ে আসতে হবে, কারণ আমি একটা চাকরিজীবী মানুষ, শুক্রবারই একমাত্র ছুটি পাই, এমন আছে অনেক শুক্রবার নাও পাইতে পারি ছুটি। এই জন্য বৃহস্পতিবার কনফার্ম হবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে শিডিউল এবং টাইম বলে দিব যে আপনারা এই টাইমে আসেন এবং সেম টাইমে আপনি এসে আপনার পছন্দের প্রোডাক্ট গুলো সরাসরি নিয়ে যেতে পারবেন। তো বাইরে কি আছে কিছু বলতে চান মানুষের বিরুদ্ধে, মানে যারা নিতে চায়, বা আর কিছু বলার আছে কিনা?
না আর কি বলা যায়, আমরা ভালো জিনিস পাইছি, আপনারা আসবেন নিয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটাই আপনারা আসার দাওয়াত রইলো, যারা আসতে চান আমার কাছ থেকে সরাসরি নিতে পারবেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আর যারা নিতে চান আমার ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে এবং স্ক্রিনেও যে নাম্বার থাকবে আপনারা সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, এবং ফোন দিবেন না দয়া করে, আগে মেসেজ দিবেন, অবশ্যই আমি ফ্রি টাইমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।